তো ভাই এটা কি?
ফুকুস।
পুকুস। পুকুস না বিস্কুট?
ফুকুস।
পুকুস।
আমার আবার একটা কথা মনে পড়ে গেল, জানো কি?
কি?
তোমার যে মুড়া বউ আসাল, ওটার উষা করলা কেমনে গো?
হুম। হ্যাঁ,
উষা করলা কেমনে?
না, ওটা ছয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
সে নাই তো, সে নাই। হে কথা কও না।
নাই আফসোস, এ দিলে আফসোস, তাই না?
আসুন। হ্যাঁ হ্যাঁ,
আর শোনো, আর শোনো,
আফসোস।
আসুন।
আমি মেলা দূর থেকে আইছি জানো?
হুম।
কোন দিকে কোসেন?
কোনো
চাপর।
তারপর তারপর
চাপর। প্রথম থেকে চা প পেট কাট র।
তা প পাক্কা পাক্কা ক
কত বাঙাল ডোবা, বাঙাল ডোবা।
বাঙ্গা দেবা, বাঙ্গা দেবা,
সোনার হাট নে।
সুনা দাদা
কও যে গোয়ালপাড়া শান্তি বাজার,
গনা মাথা ঠান্ডা বাদাই গলা মাথা
গোয়ালপাড়া শান্তি বাজার।
গলা মাথা ঠান্ডা বাদাই।
কলা পাতা না তো, কলা পাতায় শান্তি পাওয়া যায় না তো।
হ্যাঁ,
গোয়ালপাড়া শান্তি বাজার।
গলা মাথা ঠান্ডা মাথা গলা মাথা ঠান্ডা মাথা।
কলা ভাতার গো।
বুঝছেন আপনারা ওর ভাষা? বুঝছেন কি কিছু?
মানে কিছু বোঝা যায় আর কি।
হ্যাঁ
তো আমি আরেকটা লাস্ট একটা কোশ্চেন, হ্যাঁ, মানে ভাড়া করে তুলতে পারবো, তোমার জন্য একটা গিফট আছে।
হুম। কি?
বা দামি, তাহলে কমুই গিয়া কইলে তো তার সারপ্রাইজ শেষ।
ও
দর্শকে তাহলে কি বুঝবো যে কি গিফট দিব? একটা কথা কমু যদি কবার পাও, তাহলে তোমার জন্য শুদ্ধ করে কবার তোমার জন্য গিফট আছে।
কি?
কমু
না, কোনো না।
তাহলে গিফট নিবে না?
তাহলে গিফট নিবা না?
না না না।
গিফট নিবা না? লাগবো না? আঙ্গুর ওই জায়গা থেকে তোমাকে বিয়ে করাই দিব।
গিফট মানে বোঝা না কি?
হবো সুন্দর।
হবো?
হ্যাঁ।
তাহলে আমার কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগবো।
কি কি তুমি?
দিবা এখন? দিবা এখন? দিবা তো?
হ্যাঁ, কি কও?
আপনি তোমার নানি করে বাড়ি কোনে, এটা যদি শুদ্ধ করে কবার পাও, আঙ্গন একটা চিংড়ি এনে তোমাকে বিয়ে করাই দিব।
হুম। আচ্ছা কি?
হ্যাঁ হ্যাঁ সাই।
ও
দর্শক ভাই, আপনারা তো সবাই শুনলেন, আমি কিন্তু মিছা কথা কম না, সত্য কথা। যদি আজকে যদি মহি ভাই তার যে নানি বাড়ি গড়াই, নানি বাড়ি গড়াই মারি, এটা যদি শুদ্ধ করে করবাই, মহি ভাই আঙ্গর একটা চিংড়ি এনে দিন। তিনবার চান্স, তিনবার চান্স।
তিনবার না নানে বাড়ি।
হ্যাঁ। হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
আরেকবার আরেকবার।
আরেকবার, আরেকবার, হ্যাঁ আরেকবার।
আচ্ছা, নানে বাড়ি গোয়াল মারি।
হয় নাই, হয় নাই, তা হয় নাই। না, বাচ্চে,
বাচ্চা একটু, বাচ্চা একটু,
ওসে ওসে
বাচ্চে, বাচ্চে।
বাচ্চা মধ্যে বাচ্চা।
ওসে
না না,
আরে
আতো।
পড়াই তো উয়ে আইছে,
পড়াই হয়েছিল কিন্তু
হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করো। হ্যাঁ
চেষ্টা করো আরেকবার, লাস্ট কিন্তু,
হ্যাঁ।
হ্যাঁ, লাস্ট।
লাস্ট।
একটা চেংড়ি পাইবা করলে।
রাখো।
হ্যাঁ
হ্যাঁ, একটা চিন্তা করো, একটা চিংড়ি বাবা, মানে বিয়া করবা, বিয়া করাই দিন তোমার।
তিনটি না?
হ্যাঁ, ও
ও
হ্যাঁ কও। হ্যাঁ সবাই কিন্তু সাক্ষী। হ্যাঁ কও, নানি বাড়ি গড়াই মারি।
নানে বাড়ি
হয় নাই, হয় নাই, হয় নাই।
পাগল, চেংড়ি পাইব না।
শেষ। তোমার শোনো, তোমার কপালে আর দিয়া জুটবো না।
হ্যাঁ হবে না।
না,
না,
ও
এটা বাস।
কম বিয়া আর করুম না, খালি বিয়া করে বউ নিয়ে জায়গা।
হ্যাঁ,
মুটকি বউ যা ওটা কেরা?
আম্বো
তাহলে হেডা, তাহলে আবার কাউকে বিয়ে করি নাই।
তাহলে তো কত বিয়া করি নাই, মিথ, তাহলে তো কত বিয়া করি নাই।
ব্যাগে ব্যাগে আবু কাই গাবো।
এনকা শুনো, চাপড় কসেন, চাপড়।
হ্যাঁ।